সব ড্রাইভাররা অপেক্ষায় আছে টিপ নেওয়ার জন্য। ট্রান্সপোর্ট অফিস, এটা কালাম ভাইয়ের আর এটা কালুর। ওই যে কালু দাঁড়ায় আছে, ড্রাইভাররা সব অপেক্ষায় আছে কার কোথায় ট্রিপ হচ্ছে সেগুলো নেওয়ার জন্য। আমিও কোথায় ট্রিপ নিতে আপনাদেরকে জানাবো, সাথে থাকেন। গাড়িও আছে অনেক এখানে আজকে, তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা সাতটা আটটা বারো পনেরোটা গাড়ি আছে এখন এখানে ভুল্লিতে। আর দেখি ইনশাল্লাহ আমি আমার আগে অনেক সিরিয়ালের গাড়ি আছে এখানে, দেখা যাক এখন কি হয়, ট্রিপ নেবো, কোথায় যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি আমি, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। ঠাকুরগাঁও ভুল্লি থেকে আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একজন ট্রাক ড্রাইভার, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো ভুল্লি থেকে কোথায় যাচ্ছি, লোড পয়েন্ট, আনলোড পয়েন্ট, আজকে কত টাকা ভাড়া পেলাম, কোথায় যে আনলোড করতেছি, রাস্তার সুবিধা অসুবিধা, কোথায় খাওয়া দাওয়া করতেছি, মহাসড়কের পরিবেশ, সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর এই ট্রাক ড্রাইভারের জীবনের গল্প দেখার জন্য অবশ্যই অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On the way three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যেখানে আমি আমার এই চ্যানেলে বাংলাদেশ ট্রাক ড্রাইভার জীবনের গল্প, মহাসড়কের পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করি, আর সব কিছু দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, রাইসুল আজকে আসলে আমরা জোড়া গাড়ির ট্রিপ পাইনি, চাইছিলাম দুই গাড়ি একসাথে যাব, তো দুই গাড়ির ট্রিপ হয়নি, পরিবেশের কারণে সবসময় হয় না, একদিকে চেষ্টা করছিলাম হয়নি। তো যাই হোক, আমি এখন লোডে যাচ্ছি, কোথায় যাব লোড করতে, কত বস্তা আলু নিচ্ছি, কত টাকা ভাড়া পাচ্ছি, কত টাকা চালান, ট্রিপ নিচ্ছি ট্রান্সপোর্ট কালু ভাইয়ের কাছ থেকে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর সবকিছু দেখার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু কখনো ভুলবেন না, On the way three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন আর দেখতে থাকেন।
হ্যাঁ, আর আমি খুব শিগগিরই আমি চ্যানেল খুলবো, সমস্যা নেই।
হ্যাঁ, রাইসুলকে আমরা চ্যানেল খুলে দিব।
আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য।
হ্যাঁ, রাইসুলের চেষ্টা করব। আমিও চাই, আমি হিংসা না, আমিও চাই মন থেকে যে আমাদের বাংলাদেশের ট্রাক ড্রাইভাররা এই কাজটা করুক, ভিডিওতে সবাইকে দেখাক, যেমন ইন্ডিয়াতে দেখায়, অন্যান্য দেশের বাইরের দেশগুলোতে দেখায় যে ট্রাক ড্রাইভারের জীবন, লোড আলো সব কিছু দেখায়। আমাদের বাংলাদেশে এরকম মানুষ খুবই আছে যারা কম, যারা দেখায়। আমি চাই আমার চালক ভাইয়েরা যারা আছেন সবাই এই ধরনের ভিডিও করে দেখান, এটা থেকে একটা ইনকামও আসে এবং নিজের অভিজ্ঞতাও বাড়ে। বাংলাদেশের মানুষ আমাদেরকে, বাইরের মানুষ আমাদেরকে চিনতে শিখুক, বাইরের দেশের মানুষ আমাদেরকে চিনে কম। ইন্ডিয়াতে অনেক ড্রাইভার আছে যারা রেগুলার এই ভিডিও ছাড়ে, আমি দেখি অনেক, আর আপনারাও জানেন আমাদের বাংলাদেশে এই সংখ্যাটা খুবই কম। তো আমি চাই বাংলাদেশের চালক ভাইয়েরা সবাই, যেহেতু সবাই ফোনে একটা করে এখন স্মার্টফোন আছে, সবাই এই ধরনের ভিডিও বানান, ভিডিও ছাড়েন, তাহলে সবার জন্য সুবিধা হবে। সুবিধা অসুবিধা অনেক কিছু জানা অজানা থাকে আমাদের মালিক ভাইয়েরা, অনেক কিছু অজানা থাকে যারা হয়তো ঘরে বসে জানতে পারেন না, আমাদের এই ভিডিওগুলো দেখে তারা অনেকে জানতে পারে। তো এই জন্যই বলতেছি সব চালক ভাইয়েরা চেষ্টা করবেন ভিডিও ছাড়ার জন্য, আশা করি এতে ভালো একটা রেজাল্ট পাবেন। তো সাথে থাকেন, এখন লোড পয়েন্টে যাবো, সেগুলো আবার আপনাদেরকে দেখাবো।
মাগরিবের নামাজ হয়ে গেছে, এখন লোডে ডাক দিছে। এই ভুল্লির থেকে লোড হবে আর আখানগর থেকে দুই পয়েন্ট থেকে বললো। তা আলহামদুলিল্লাহ যাচ্ছে লোড পয়েন্টে, আপনাদেরকে লোড পয়েন্টে যেয়ে আবার দেখাবো, সাথে থাকেন। অবশ্যই চেষ্টা করবো একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্প দেখানোর জন্য, পরিবেশ দেখানোর জন্য। সাদা লাইটটা দাও তো। এত সবাই সাথে থাকেন। আমরা যাচ্ছি এখন ভুল্লি বাজারে, ওখানে লোড করতে, ওখান থেকে লোড করে আবার আখানগর যাবো।
সবাই সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সাথে থাকুন নাকি? নতুন নতুন সফর, নতুন সফর নাকি? আমরা এসে লোড করতেছি। প্রথম পয়েন্ট আমার এটা হচ্ছে আদর্শ বাজার। আর এখানে একটা নাম করা জায়গা আছে, বালিয়া জিনের মসজিদ নামে একটা জায়গা আছে ঠাকুরগাঁতে। আসলে একটা ঐতিহ্যবাহী মসজিদ এই মসজিদটা। এখান থেকে অল্প কিছু মাল উঠলো। সামনের থেকে ওই যে জিনের মসজিদটার কথা বললাম, বালিয়া জিনের মসজিদ, ওখান থেকে কিছু মাল উঠবে। এরপর আবার আছে ঠাকুরগাঁ সদর, আখানগর, মানে অনেকটা রাস্তা ঘুরতে হবে। তো সাথে থাকেন, ওই পয়েন্টগুলোতে যেয়ে আপনাদেরকে আবার দেখাবো।
হ্যালো
এসার আজান দিয়ে দিল। আমরা প্রথম পয়েন্টে আছি। আর এই আগুন মানে উত্তরবঙ্গ, মানে এই অঞ্চলের মানুষগুলো আসলে এই আগুনের একটা মজা নেই, খুব মজা লাগে।
আব্বু, হ্যাঁ আব্বু ব্যস্ত আছো আব্বু, পরে ফোন দিন, পরে ফোন দিন বাবা। হ্যাঁ।
এটা হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট। এটা একটা বট গাছ, যদিও দেখা যাচ্ছে না। আর ওই সামনেই দেখা যাচ্ছে জিনের মসজিদ, ওই যে ছোট্ট একটা লাইট জ্বলতেছে, ওইটা হচ্ছে জিনের মসজিদ। গুগল ম্যাপে দেখলাম বালিয়া জিনের মসজিদ। আমি কি যাবো হাঁটতে হাঁটতে, লোড করতেছে। আচ্ছা ততক্ষণ একটু হেঁটে আসি, সাথে থাকেন। বালিয়া জিনের মসজিদ একটু আগেই বলতেছিলাম, দিনের বেলা হলে খুব ভালো হতো। অনেকদিন আগের একটা ইচ্ছা ছিল যে এখানে একদিন আসবো আমি। তো যাক রাত হয়ে গেছে তবুও চলে আসলাম। ঘটনাটা একটু আগে বলতেছিলাম যে বালিয়া জিনের মসজিদ গুগল ম্যাপেই দেখলাম যে এখানে লেখা আছে বালিয়া জিনের মসজিদ। এখন এর ইতিহাস সম্পর্কে আমার সঠিক জানা নাই, আমি জানি না। আপনারা চাইলে গুগল থেকে সার্চ করে দেখতে পারেন। আমিও দেখবো ইনশাল্লাহ পরে একটা সময়। তো প্রথমবার আসলাম, ইনশাল্লাহ আগে আবার যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ এখানে শেষ নামাজটা আদায় করব। যেহেতু গাড়ি ওই সামনেই লোড হচ্ছে আমার, এই জন্যে ভাবলাম একটু ঘুরে যাই। আসলেই জিনের মসজিদ নাম শুনলেই কেমন যেন একটু ছমছম ছমছম করে। আসলাম হঠাৎই, যেহেতু পাশে লোড হচ্ছে। আরেকদিন এই জায়গার সৌন্দর্যটা দেখতে হলে অবশ্যই দিনের বেলা আসতে হবে। দিনের বেলা আসলে আসলে অসাধারণ একটা সুন্দর লাগবে, আমি যা বুঝতেছি। আর চারি সাইডে আলুর বাগান, মানে সবুজ, খুব সুন্দর লাগবে। তো জিনের মসজিদ আপনার দেখে নেবেন গুগল থেকে এটার ইতিহাস সম্পর্কে। আর আমারও সুযোগ হলো ঘুরতে আসলাম, দিনের বেলা আসলে হয়তো আরও ভালো হতো। তো কেমন লাগলো জিনের মসজিদ একজন ট্র্যাক ড্রাইভারের ক্যামেরায় অবশ্যই জানাবেন। আর লোড হচ্ছে, সাথে থাকেন।
এখন যে বাজারে আছি এই বাজারটা হচ্ছে ভুল্লি বাজার, আর এখান থেকে লোড হচ্ছে, মানে আমি এখন বর্তমান তিন নম্বর পয়েন্টে আছি। এখনও আমাকে যেতে হবে ঠাকুরগাঁ আখানগর, মানে এখান থেকে এখনও পনেরো কিলো দশ পঁচিশ কিলো রাস্তা যেতে হবে। ঠাকুরগাঁ থেকে আবার দশ কিলো দশ বারো চোদ্দো কিলো রাস্তা ভিতরে যেতে হবে, ওখান থেকে লোড করে নিয়ে বেরোতে হবে। এই হলো অবস্থা। তো আপনার সাথে থাকেন, ওখান থেকে লোড করে বেরিয়ে আবার দেখাবো সেই সময়। সর্বশেষ পয়েন্ট আখানগর, মানে অনেকটা ঘুরে আসতে হলো পল্লী বিদ্যুৎ হয়ে আখানগর। এখন লোড শেষ হয়েছে, গাড়ি বাঁধতেছে, গাড়ি বাঁধা শেষ হলে গাড়ি টান দেবো ইনশাল্লাহ। তো সাথে থাকেন, যেতে যেতে কথা বলবো। চৌধুরী ফিলিং স্টেশন থেকে তেল নিলাম, এখন রওনা করব। অনেকটা রাস্তা যতদূর যাওয়া যায় সকাল হওয়া পর্যন্ত যে বিশ্রাম নেব। তো আপনার সাথে থাকেন, লম্বা সফর, দোয়া করবেন যেন এই সফরটা ভালোভাবে শেষ করতে পারি। খুব ক্লান্ত হয়ে গেছি আসলে, এখনই সকাল সকাল ক্লান্ত লাগতেছে, এখন একটা বাজে। ও যাক, যে কথাটা বলতেছিলাম, পাঁচ পয়েন্ট থেকে লোড হলো আমার, ওদিকে ভুল্লি, এদিকে পল্লী বিদ্যুৎ এবং আখানগর, এই সব মিলে। অথচ বলছিলাম আমাদের তিন পয়েন্ট থেকে লোড, এরকম হয় আলু লোড করতে গেলে এরকম হয়ে যায়, আমি জানি। তো যাই হোক, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরিস্থিতি কিছু বলার নাই, আর দোয়া করেন, লম্বা একটা সফর, যেতে যেতে আবার কথা বলবো। খিদে লাগছে, সামনে খাওয়া দাওয়া করবো, তো সাথে থাকেন। এখন বাজে রাত দুইটা পনেরো, আর আমরা এসে দাঁড়ালাম হচ্ছে দশ মাইল। আমার মাল হয়েছে তিনশো বিশ বস্তা, বিশ টন কম বেশি হবে হয়তোবা। যাই হোক, খাওয়া দাওয়া করলাম এখানে অমৃত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। এখানে খাওয়া দাওয়াটা বেশ ভালোই। চা খাবো, চা খেয়ে আবার গাড়ি টান দেবো ইনশাল্লাহ। সাথে থাকেন, এখন একটা লম্বা রাস্তা আছে, যেতে হবে আমাদের। এখন রাত চারটা বাজে, আর আমরা প্রায় ফুলবাড়ির কাছাকাছি, অল্প কিছু বাকি আছে। রাস্তায় কুয়াশাও আছে প্রচুর পরিমাণ। আলহামদুলিল্লাহ যেতে হবে যতদূর যাওয়া যায়। আর আসলে এই রাস্তাটাই যে দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত একটা লম্বা ফাঁকা রাস্তা, মানে আজকে সঙ্গীও নাই, গত কয়েকদিন যাবৎ সফর সঙ্গী ছিল, ভালোই সময় কাটতেছিল। আজকে বড় একা হয়ে গেলাম, আগেও কোনো গাড়ি নাই, পিছেও কোনো গাড়ি নাই। বোঝেনি তো, মানে আগে পিছে গাড়ি না থাকলে এখন বর্তমান যে পরিবেশ একটু খারাপ লাগে। এখন রাত চারটা বাজে, আমার সাথে সঙ্গে কোনো গাড়ি নাই, আগেও নাই পিছেও নাই। কুয়াশার কারণে তো দেখতেই পাচ্ছি না কে কোথায় আছে। দুই একটা গাড়ি ক্রস করতেছে, সেটা দেখতেছি। তো যাই হোক, রাইসুলকে মিস করতেছি, কয়েকদিন যাবত সাথে ছিল, এক লোডে খাটলাম, আজকে হয়নি।
তো সামনে আরেকজন আছে রহমান ভাই, দেখি তার সাথে দেখা হয়ে যায় নাকি, সে তো আগেই চলে গেছে। আমার সাথে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা গ্যাপের ব্যবধান হয়ে গেছে। অনেক কুয়াশা আজকে রাস্তায়, ভালো কুয়াশাও আছে, যেহেতু ফাঁকা রোড আর ভোরের টাইমে একটু কুয়াশা পড়ে বেশি, কুয়াশা একটু বেশি এখন বর্তমান রাস্তায়। চালক ভাইরা সাবধানে চলাফেরা করেন, আর আপনারা আমার জন্য দোয়া করিয়েন। সাথে থাকেন, দেখতে থাকেন এই সফরটা দেখাবো আপনাদেরকে শেষ পর্যন্ত কি করতেছি, কিভাবে সময়টা যাচ্ছে আমাদের।
জি,
সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কি
On the way three sixty করে দেবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, দেখতে থাকুন। সাড়ে পাঁচটা বাজে আর আমরা ঘোড়াঘাট পার হয়েই দাঁড়াইছি, মানে তিনটা পান নিছিলাম, খেয়ে ফেলছি। দিনাজপুরতে আসতে আসতে শরীরটা ভালো লাগতেছিল না। আনিসুরকে পাঠাইছি, ওই যে রাস্তার পাশে দোকান আছে পান নিয়ে আসার জন্য। ওই যে আশেপাশে মানে খুব ক্লান্ত লাগতেছে, আর অল্প কিছু রাস্তা যেয়ে ঘুমাবো একটা ভালো জায়গা দেখে।
হেভি ঠান্ডা বাইরে।
তবে আজকে প্রচুর ঠান্ডা, বাইরে এত ঠান্ডা, গ্লাসের অবস্থা দেখতে পাচ্ছেন কুয়াশায় কি অবস্থা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এই বাবা, এক
একটু পানি দিয়ে এক ঢোক পানি খাই, খেয়ে পানটা খাই, ঘুমটা ছাড়ুক, খুব ক্লান্ত হয়ে গেছি তো। তো সাথে থাকেন, বুঝতেই পারতেছেন ট্রাক ড্রাইভারের কষ্টটা কেমন, সারা রাত গাড়ি চালাতে কেমন লাগে, কতটা অনুভব করতে পারতেছেন জানি না।
হয় না,
অবশ্যই মতামত জানাবেন আর সাথে থাকবেন। বলবো
ভাল লাগছে না, ভাল লাগছে না।
হ্যাঁ কেন?
স্বার্থপর আমি গল্প করবো না।
হ্যাঁ শুয়ে পড়তি নাকি?
হুম, ঠান্ডা লেগেছে,
আমি তো তোর ঘুমাতে দেবো না এখন। যাই হোক, শুভ সকাল সবাইকে।
ঠান্ডা লাগতেছে।
আমরা এসে দাঁড়ালাম এখন মহাস্থানগড়, এই পাম্পটার নাম কি যেন ভুলে গেছি। এখানে গাড়ি সাইড করে দিছি, খুবই ক্লান্ত লাগতেছে। সকাল কয়টা বাজে এখন? চার এখন ছটা সাঁইত্রিশ বাজে, ক্লান্ত হয়ে গেছে একেবারে। এখন এখানে ঘুমাবো, পরে কখন গাড়ি ছাড়বো তখন ঘুম থেকে উঠে আপনাদেরকে আবার জানাবো, তো সাথে থাকেন, ধন্যবাদ। বগুড়া মহাস্থানগড়ে দাঁড়াইছিলাম, সারাদিন তো ওখানে বিশ্রাম নিলাম। এখন করে চা খাবো, ওখানে যেখানে ছিলাম ওখানে চায়ের দোকান নেই, এই জন্য রাস্তার উপর এসে দাঁড়ালাম। এখান থেকে এক কাপ চা খাবো, চাটা খেয়ে আবার ইনশাল্লাহ টান দেবো। সারা রাত একটা লম্বা সফর, আপনারা সাথে থাকেন, দেখাবো রাতের বেলা আবার আজকে রাতের জার্নিংটা, যাত্রাটা দেখাবো আপনাদেরকে।
শুভ সন্ধ্যা। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি সিঙ্গাড়ার কাছাকাছি। সারাদিন কোথায় ছিলাম সেগুলো তো আপনাদের সাথে দেখালাম আপনাদেরকে। আর এখন সিঙ্গারা রোডে আছি, রাস্তাটা দেখাও। এই সিঙ্গারা রোডে দুই বাড়িতে কাজ হচ্ছে, আর অল্প কিছু রাস্তা বাকি আছে, এই পাঁচ সাত কিলো আট কিলো এরকম রাস্তা। তো সেটা হয়তো খুব শিগগিরই দ্রুতই কাজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এই রাস্তাটাও আগে খুব খারাপ ছিল, অনেকবারই বলছি, আমার আগে যতবার এই রাস্তায় ভিডিও ব্লগ আছে আমি সেগুলোতে বলছি, দেখাইছিও। তো সাথে থাকেন ইনশাল্লাহ। এখান থেকে যে একবার কুষ্টিয়া যে দাঁড়াবো, ওখান থেকে খাওয়া দাওয়া করে ছাড়বো, আবার একটা গোপালগঞ্জে যে দাঁড়াবো, কোথায় বিরতি দিচ্ছি আপনাদের সাথে আবার শেয়ার করবো। তো সবাই সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি বিপদ, এই নাটোর সিঙ্গারা রোডে এসে আমার চারটা স্টেক বল কেটে গেছে। এই হলো অবস্থা, দেখেন এক দুই তিন চারটা কেটে গেছে। এখন এভাবে কোনোভাবে যাওয়া সম্ভব না। এখন আমার চারটা স্টেক বল নিয়ে আসতে বা লাগাইতে হবে। তা আমি যাচ্ছি নাটোরের আনিসুরগুলো গোছগাছ করতেছে, আমি দ্রুত যে স্ট্রাইক বলগুলো নিয়ে আসি, পরে এসে বিস্তারিত কথা বলবো, সাথে থাকেন। কি বলবো আসলে মাঝে মাঝে এমন খারাপ লাগে, ভিডিওটা দেখতে থাকেন আসলে বুঝেন, মাঝে মাঝে এরকম সমস্যা হয়ে যায়। ঠিক আছে,
গাড়িতে হাওয়া পড়ে গেছে, আমার টায়ার এখনো লাগানো হয়নি, ভাই নিচে টায়ারের ওখানে আছে। আর আমি গাড়িটা হাওয়া তুলতে এলাম, মানে চাকা ব্রেক হয়ে গেছে, হাওয়া উঠলে চাকাটা ছেড়ে দেবে। আসলে কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমাদের দুইজনের জন্য অবশ্যই দোয়া করবেন।
এখন একটা ছাব্বিশ বাজে আমার ঘড়িতে, না একটা ছাব্বিশ বাজে, আর আমরা এখন বাক্সার কাছাকাছি।
জি।
আমাদের আল্লাহ ভরসা, যতদূর যাওয়া যায় যেতে তো হবেই, যেহেতু কাঁচামাল আমার দেরি হয়ে গেছে অনেক। এতক্ষণ আবার কোথায় থাকার কথা, কোথায় পড়ে আছি, আর কাঁচামালের পাটিতে একটু বেড়া দিবেই, বাজারের ব্যাপার আছে, আর তো রাস্তার কথা যেতে তো হবেই। দেরি হয়ে গেছে, সাড়ে দশটার সাড়ে দশটার পরেই গাড়ি ছাড়ছি নাটোরের থেকে, ওই খাজুরতলা থেকে। আর এখন দেড়টা বাজে, প্রায় এগারোটা বারোটা একটা, তিন ঘন্টায় এ পর্যন্ত আসছে। এখনো যেতে হবে প্রায় দুইশো কিলো, সব মিলে আনলোড পয়েন্ট পর্যন্ত। এখন একটা রাস্তা যেতে হবে, আল্লাহ ভরসা, সাথে থাকেন। দেখাইলাম আমি তো অবস্থা, ট্রাক ড্রাইভারের অবস্থা, মাঝে মাঝে কত হয়রানির শিকার হতে হয়, কত পরিস্থিতির শিকার হতে হয়, এটা আসলে রাস্তায় না আসলে বোঝা যায় না। সাথে থাকেন।
আলহামদুলিল্লাহ আমরা এখন এসে পৌঁছলাম বেদগ্রাম, গোপালগঞ্জ। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুক্রিয়া। মানে খুব ঘুম পাচ্ছে, তা আনিসুরকে পাঠাইছি ওই যে ঝালমুড়ি আনার জন্য। আসলে খুব ঘুম পাচ্ছে, না দেখলে বুঝবেন না, খুব ক্লান্ত হয়ে গেছি, খুব ঘুম পাচ্ছে। মানে কাল সারা রাত জায়গায়, এরপর আজকে হয়রানি হয়ে গেছে। এতক্ষণ আমার পয়েন্টে যাওয়ার কথা, যে ঘুমানোর কথা, কিন্তু এখনো পৌঁছাতে পারিনি, খুব ক্লান্ত হয়ে গেছে, শরীরও খারাপ লাগতেছে, এই জন্যে মানে ঘুম চেক দিতে পারতেছি না। পান খাইছি চারটা, পাঁচটা পা লালছিল, পাঁচটা ছয়টা শেষ করে ফেলছি, তারপর ঘুম বন্ধ করতে পারতেছি না, খুব ক্লান্ত। যাই ফিয়ামানিল্লাহ, আর অল্প কিছু রাস্তা গোনাপাড়া থেকে এখন টঙ্গিপাড়া, টঙ্গিপাড়া থেকে এখন বড় বাড়িয়া, বাঁশবাড়িয়া। সাথে থাকেন, আনলোড পয়েন্ট দেখাবো। শুভ সকাল টঙ্গিপাড়া থেকে, গোপালগঞ্জ টঙ্গিপাড়া, বাঁশবাড়িয়া, এরপর তারুবাজার, এরপর এই নদীর ঘাট। ভাই এবার ঘাটের নাম কি? কাছের ভিটা। কাছের ভিটা। যাক, দীর্ঘ ছয়শো কিলো রাস্তা হয়ে গেছে আমার, একটু কম আছে। সর্বশেষ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালোভাবে সহি সালামতে এসে পৌঁছাইছি। রাস্তায় একটা বিপদ গেছিলো, স্টেক বল কাটছিল একসাথে চারটা, আসলে পরিস্থিতি তো যাই হোক আলহামদুলিল্লাহ এসে পৌঁছালাম। এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজতে যায়। গাড়ি এইখানেই আনলোড হবে, এইখান থেকে এই বোর্ডে উঠবে, আবার এখান থেকে ধান লোড হয়। তো ধানের পাটি কে এখনও যায় না, দেখি কথা বলতে পারি নাকি, এইখান থেকে যদি লোড করতে পারি খুব ভালো হবে। চেষ্টা করতেছি, পরে খোঁজ খবর নেব, যদি লোড হয় আপনাকে আবার জানাবো, দেখাবো। তো সকালবেলা পরিবেশটা আসলে এখানে পরিবেশটা অনেক সুন্দর। আর সবাইকে শুভ সকাল আবারও। আর এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। আর শেষবেলা একটা কথা বলি, এই যে লম্বা সফরে আসলাম ছয়শো কিলো রাস্তা ঠাকুরগাঁ থেকে, আমার ভাড়া ছিল, চালান করেছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সর্বশেষ এই পর্যন্ত অবস্থা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরে আপনাদের সাথে নতুন আর একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য এবং আমাদের উভয়ের জন্য দোয়া করবেন। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।